আমরা নজর রেখেছি টেট উত্তীর্ণদের পর্ষদ অভিযান, আর সেই অভিযানে উত্তেজনা, শূন্য পদে নিয়োগের দাবি। 2022 সালের টেট উত্তীর্ণদের বিক্ষোভ আন্দোলন। করুণাময়ী ছবি আপনারা দেখছেন। সল্টলেকের করুণাময়ীতে মিছিল শুরু হতেই পুলিশি ধরপাকড় নজরে আসে। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি, তোলা হয় প্রিজন ভ্যানে। ধাক্কা ধাক্কিতে কয়েকজন আন্দোলনকারী অসুস্থ, এমনটাই অভিযোগ সামনে আসছে। প্রতিনিধি প্রীতি আমাদের সঙ্গে রয়েছেন। প্রীতি, এই মুহূর্তে আন্দোলন কোন পথে?
দেখো, আন্দোলন ঠিক একেবারে করুণাময়ী যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডের চারিদিকে আন্দোলনকারীরা একেবারে ঘিরে রয়েছেন। পুলিশের তরফেও কিন্তু একেবারে যে পরিস্থিতি সেই পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। মাঝে বৃষ্টি হওয়ায় কিছুটা হলেও ছন্দ কাটে এবং কিছু আন্দোলনকারীকে তাদেরকে বাসে করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে আটক করা হয়েছে, বিধাননগর সাউথে নিয়ে যাওয়া হবে তাদের। অন্য আন্দোলনকারী তাদেরকে এখনো পর্যন্ত আটক করা হয়নি বা ধরপাকড় প্রক্রিয়া করা হয়নি, তারা কিন্তু বদ্ধপরিকর। তারা কিন্তু বলছে এই যে আন্দোলন তারা যেভাবে এখন চালাচ্ছেন ঠিক সেইভাবে স্লোগান শাউটিং করবে এবং যতক্ষণ না পর্যন্ত তাদের নোটিফিকেশন জারি হচ্ছে নিয়োগের ততক্ষণ পর্যন্ত তারা এখানে বসেই আন্দোলন করবে। এরই মাঝে তোমাকে জানিয়ে রাখি যে বেশ কিছু আন্দোলনকারী তারা অসুস্থ হয়ে পড়েন, এমনটাই তাদের পক্ষ থেকে দাবি করা হয়। অন্য আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু একেবারে আন্দোলনে অনড়। তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত তাদের নোটিফিকেশন জারি হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে আন্দোলন চালিয়ে যাবে। অন্যদিকে পুলিশের তরফে যে ধরপাকড় প্রক্রিয়া সেই ধরপাকড় প্রক্রিয়া এখনো অব্যাহত রয়েছে। সরকারি বেসরকারি বাস নিয়ে আসা হচ্ছে এবং আন্দোলনকারীদের তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, বিধাননগর সাউথে নিয়ে যাওয়া হচ্ছে। এবং যে ছবি ইতিমধ্যে দেখাচ্ছি যে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল করুণাময়ী চত্বর, তা আপাতত কিছুটা হলেও স্বাভাবিক রয়েছে, পুরোপুরি ফাঁকা হয়নি। এখনো আন্দোলনকারীদের জমায়েত রয়েছে, পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে পুলিশ। প্রিয়াঙ্কা।
বেশ,
দিনে দুপুরে আপনারা কি করছেন একটা মেয়ের সাথে? কিসের জন্য? আমি আমার নিজের দাবি জানাতে আজকে রাস্তায় নেমেছি। 3 বছর ধরে বসে রয়েছি। ইন্টারভিউ নোটিশ দিন। আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন দিতে হবে। আমরা স্বচ্ছভাবে পাস করেছি। আমরা মাননীয়ার কাছে চাকরি চাইছি না, আমরা শুধু চাই আমাদের স্বচ্ছভাবে পাস করেছি, আমাদের ইন্টারভিউ নোটিফিকেশনটুকু দেওয়া হোক। 50,000 ইন্টারভিউ নোটিফিকেশন চাই।
8 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা ইন্টারভিউ নোটিশ পাইনি। আমাদেরকে নোটিশ দিন না পুলিশের গুলি দিন, যে কোনো একটা দিন। এইভাবে বেঁচে থাকার কোনো অর্থই হয় না।
করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বার হতেই আন্দোলনকারীদের পথ আটকায় পুলিশ। ফলে সেখানেই প্ল্যাকার্ড ব্যানার হাতে বসে পড়েন তারা। এরপর ছড়িয়ে ছিটিয়ে আন্দোলনকারীরা রয়েছেন এবং তারা বিক্ষোভ দেখাচ্ছেন, হাতে প্ল্যাকার্ড, স্লোগানিং চলছে। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পথে নেমেছেন 2022 সালের টেট উত্তীর্ণরা। এবং করুণাময়ীতেই মিছিল শুরু হতেই পুলিশি ধরপাকড় নজরে আসে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, তোলা হয় প্রিজন ভ্যানে। ধাক্কা ধাক্কিতে কয়েকজন আন্দোলনকারী অসুস্থ, এমনটাই জানা যাচ্ছে। আমাদের প্রতিনিধি অনুপ আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, কতজন আন্দোলনকারী অসুস্থ হয়েছেন এবং এই মুহূর্তে আন্দোলন কোন পর্যায়ে?
দেখো, আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হচ্ছে পাঁচজন আন্দোলনকারী তারা কিন্তু এই ধাক্কাধাক্কিতে একেবারে অসুস্থ হয়ে পড়েছে। তার কারণ যখন একেবারে করুণাময়ী স্টেশন মেট্রো স্টেশন তারা নামে এবং নামার পরবর্তী ক্ষেত্রে এপিসি ভবনের দিকে যাওয়ার চেষ্টা করে, সেই সময় পুলিশের পক্ষ থেকে সকাল থেকে যখন ধরপাকড় করা হচ্ছিল, 92 জনের বেশিকে কিন্তু ইতিমধ্যে আটক করা হয়েছে। এবং একক সংখ্যক যখন একেবারে শিয়ালদা স্টেশন থেকে তারা একেবারে এসে পৌঁছেছিলেন করুণাময়ীতে, সেখানে কিন্তু যখন তারা মিছিল করে এপিসি ভবনের দিকে যাবে, তাদের মূলত চাকরির যে নিয়োগের দাবি, সেই নিয়োগের দাবি নিয়ে তারা সোচ্চার হবে। সেই মুহূর্তে কিন্তু পুলিশের পক্ষ থেকে মিছিল আটকানো হয় এবং বলা হয় কোনো রকম মিছিলে কিন্তু বৈধ অনুমতি নেই। এরপরই পুলিশের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় মিছিল কিন্তু তারা করতে পারবে না। তারপরেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, এই ধস্তাধস্তি এখনো পর্যন্ত পাঁচজন যারা আন্দোলনকারী তারা অসুস্থ হয়ে পড়েছে। এখনো পর্যন্ত প্রচুর সংখ্যক যারা মূলত চাকরির দাবি, নিয়োগের দাবি নিয়ে যারা রাস্তায় নেমেছে, তারা ইতিমধ্যেই তাদের দাবি তারা অনড়। তারা এই মুহূর্তে রাস্তার উপরে বসে পড়ে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। তার মাঝেই পুলিশের ধরপাকড়, সেই ধরপাকড় চলছে। তার পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে কোনোভাবে তাদের কিন্তু অনুমতি নেই, তারপরে কেন তারা মিছিল করছে? কিন্তু তাদের যে দাবি, তাদের ইতিমধ্যেই দাবি ছিল তাদের নিয়োগ 5000 নিয়োগ করতে হবে, শূন্য পদে নিয়োগ ইতিমধ্যে দাবি জানানো হচ্ছে। সেই নিয়ে কিন্তু উত্তেজনায় দফায় দফায় উত্তেজনা পুলিশের সঙ্গে তৈরি হয়েছে এবং এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে বহু যারা চাকরি প্রার্থী তাদেরকে আটক করা হয়েছে। তার পাশাপাশি পুলিশের পক্ষ থেকে কয়েকজন কিন্তু আহত অসুস্থ হয়েছে এমনটা বলা হচ্ছে। কিন্তু চাকরি প্রার্থীদের যারা মূলত নিয়োগের দাবি রাস্তায় নেমেছে তাদের পক্ষ থেকে বলা হচ্ছে তাদের সংখ্যা বেশি পরিমাণ কিন্তু আহত হয়েছে। ধস্তাধস্তির সময় তারা মেট্রো থেকে জোর করে তাদের চ্যাংদোলা করে তোলা হয়েছে বলে এমনটা বলা হচ্ছে। এবং ছবিতেও একেবারে লক্ষ্য করা গেল, যখন তারা এপিসি ভবনের দিকে যাবে সেই সময় তাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়, চ্যাংদোলা করে তারা শুয়ে পড়ে রাস্তায়। পুলিশের পক্ষ থেকে চ্যাংদোলা করে যারা চাকরি পায় তাদেরকে সেখানে নিয়ে যায়। সেই নিয়েই কিন্তু এই গন্ডগোলের সূত্রপাত হয় এমনটাই কিন্তু স্পষ্ট করা হচ্ছে।
একেবারে 2022 সালের টেট উত্তীর্ণদের প্রতিবাদ, করুণাময়ীতে চাকরি প্রার্থীদের অভিযানে উত্তেজনা, পুলিশি ধরপাকড়, চাকরি প্রার্থীদের আটক করে পুলিশ। 5 জন চাকরি প্রার্থী অসুস্থ হয়েছেন এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, প্রতিনিধিরা আমাদের জানাচ্ছেন। অন্যদিকে বিশ্বজিৎ, আমাদের আরেক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, প্রীতি আমাদেরকে আন্দোলনের অবস্থান সম্পর্কে জানালেন এবং অনুপ জানালেন যে এখনো পর্যন্ত 5 জন আন্দোলনকারী তারা অসুস্থ হয়েছেন, বেশ কিছু চাকরি প্রার্থীদের আটক করেছে পুলিশ। তুমি সার্বিকভাবে করুণাময় ছবিটাকে তুলে ধরো।
এই মুহূর্তে করুণাময়ী যে বাসস্ট্যান্ডের সামনেই নিয়োগের দাবিতে যারা প্রাইমারি বা চাকরি প্রার্থী, সেই 2022-এর যে টেট পাস চাকরি প্রার্থী তারা এই মুহূর্তে বিক্ষোভ করছেন। তারা দেখছি যে জাতীয় পতাকা নিয়ে তারা আন্দোলন করছেন। অবিলম্বে শূন্য পদে শিক্ষক নিয়োগ চাই এবং সেই 50,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ, সেই শিক্ষক নিয়োগের দাবিতে তাদের এই আন্দোলন। এবং এই মুহূর্তে যারা রয়েছেন এই মুহূর্তে সকল পুলিশ বাহিনী রয়েছে এবং সেই পুলিশ বাহিনীর সামনেই তারা দেখছি তারা বিক্ষোভ করছেন। ব্যানার প্ল্যাকার্ড যা ছিল জাতীয় পতাকা নিয়ে করছেন। বেশ কিছুক্ষণ ধরে তারা করুণাময়ী মেট্রো স্টেশনে আসার পর থেকে এই বিক্ষোভ অবস্থান শুরু হয় এবং এই এখনো সেই অবস্থান তারা চালিয়ে যাচ্ছেন। জাতীয় পতাকা হাতে নিয়ে বিভিন্ন প্ল্যাকার্ড, তাদের একটাই দাবি যে তারা যেন তাদের অবিলম্বে শূন্য পদে নিয়োগ হয় এবং সেই দাবিতে তাদের অবস্থান, সেই অবস্থান চলছে। আমরা এই মুহূর্তে কথা বলে নেব যারা রয়েছেন এই মুহূর্তে অবস্থান এই মুহূর্তে।
একেবারে বিশ্বজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা যেমন একদিকে করুণাময়ী ছবিটা আপনাদেরকে দেখালাম, তেমনই পাশাপাশি আমরা নজর রাখবো বিকাশ ভবনের দিকে, সেই ছবিও আপনাদেরকে দেখাবো। বিকাশ ভবন, যেখানে কলেজে কলেজে ক্লাস শুরুর দাবিতে বিকাশ ভবনে এসএফআই এর অভিযান, সেখানে পুলিশি ছয়লাপের ছবি সামনে আসছে। অনুপ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, একদিকে আমরা যেমন করুণাময়ী ছবিটা দেখছি, তেমনই অন্যদিকে বিকাশ ভবনের সামনে পুলিশি ছয়লাপ, কি ছবি দেখছো সেখানে?
একটা করুণাময়ীর পাশাপাশি বিকাশ ভবনে কিন্তু একই রকম চিত্র, যখন একেবারে যারা বিকাশ ভবন অভিযানে ডাক দিয়েছিল এবং সেই বিকাশ ভবন অভিযানের ডাকের আগে আসার আগের মুহূর্তে যারা এসে যখন পৌঁছয় সেই সময় তাদের কিন্তু সেখান থেকে জোর করে পুলিশের পক্ষ থেকে আটক করা হচ্ছে এমনটা বলা হচ্ছে। ক্লাস কবে শুরু হবে, সরকারি কলেজ এখনো শেষ হলো না, ভর্তি প্রক্রিয়া জয়েন্ট এবং এন্ট্রান্স পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো না, এই দাবি নিয়েই কিন্তু আজকে বিকাশ ভবন অভিযান ছিল। এবং এসএফআই যে বিকাশ ভবন অভিযান, সেই এসএফআই বিকাশ ভবন অভিযানে কিন্তু একেবারে উত্তেজনার পরিস্থিতি। যখন এসএফআই কর্মী তারা একেবারে একে একে বিকাশ ভবনের সামনে তাদের কর্মসূচির জন্য এসে উপস্থিত হয়েছিলেন, সেই সময় লক্ষ্য করে তাদেরকে জোর করে কিন্তু একেবারে পুলিশের পক্ষ থেকে আটক করা হচ্ছে, জোর করে পিছন ভ্যান এবং পুলিশের গাড়িতে তোলা হচ্ছে। ছবি একেবারে তুমি দেখতে পেলে। তার কারণ বিকাশ ভবনের একাধিক দাবি নিয়ে কিন্তু তারা বিকাশ ভবন অভিযানে ডাক দিয়েছিল, সোচ্চার হয়েছিল এবং সেই মুহূর্তে কিন্তু দেখা গেল যারা আন্দোলনকারী এসএফআই ছাত্রছাত্রী তাদেরকে আটক করা হচ্ছে।
একেবারে অনুপ, আমরা সেদিকেও নজর রেখেছি। বিকাশ ভবনের দিকে যেমন আমরা নজর রেখেছি, তেমনই পাশাপাশি করুণাময়ীর দিকেও আমরা নজর রেখেছি। করুণাময়ী সেখানে টেট উত্তীর্ণদের পর্ষদ অভিযানে রীতিমতো উত্তেজনা, শূন্য পদে নিয়োগের দাবি। 2022 সালের টেট উত্তীর্ণদের বিক্ষোভ, করুণাময়ীতে মিছিল শুরু হতেই ধরপাকড়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। নতুন করে কি আবার বিক্ষোভ ছড়ালো, নতুন করে কি আবার বিক্ষোভ আন্দোলনকারীদের? প্রীতি আমাদের সঙ্গে রয়েছেন। প্রীতি, এই মুহূর্তের কি পরিস্থিতি?
দেখো, এই মুহূর্তে যে ছবিটা তোমাকে দেখাচ্ছে, কার্যত ঠ্যাংদোলা করে পুলিশ তাদেরকে আটক করার চেষ্টা করছে। ধরপাকড় প্রক্রিয়া আবারও শুরু হয়ে গিয়েছে এবং যে ছবিটা ইতিমধ্যে দেখাচ্ছে যে চাকরি প্রার্থী যারা মিছিল করার জন্য এখানে এসেছিলেন, এখানে জমায়েত করেছিলেন, অর্থাৎ করুণাময়ীতে, তাদের মিছিল শুরু হওয়ার আগে থেকেই কিন্তু পুলিশ একেবারে তাদের ধরপাকড় শুরু করে এবং যে ছবি ইতিমধ্যে দেখাচ্ছে যে পুলিশের পক্ষ থেকে ঠ্যাংদোলা করে চাকরি প্রার্থী যারা এসেছিলেন তাদেরকে কিন্তু আটকের যে প্রক্রিয়া, সেই আটকের প্রক্রিয়া চলছে এবং যে ছবি ইতিমধ্যে দেখাচ্ছে তাদেরকে একের পর এক বাসে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
রণক্ষেত্রের চেহারা নিয়েছে এই করুণাময়ী চত্বর এবং করুণাময়ী থেকে বিধাননগর সাউথের দিকে এই চাকরির প্রার্থী তাদেরকে নিয়ে যাওয়া হবে আন্দোলনকারীদের। যে ছবি ইতিমধ্যে তোমাকে দেখাচ্ছে যে একের পর এক আন্দোলনকারীকে তাদেরকে বাসে তোলা হচ্ছে, তাদেরকে আটক করা হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে একেবারে তারা যে আটক প্রক্রিয়া, সেই আটক প্রক্রিয়া অব্যাহত রেখেছে এবং যে ছবি ইতিমধ্যে দেখাচ্ছে কার্যত করুণাময়ী চত্বর রণক্ষেত্রের চেহারা নিয়েছে। প্রিয়াঙ্কা।
একেবারে আমাদের আরেক প্রতিনিধি বিশ্বজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, এই মুহূর্তে আন্দোলনকারীদের অবস্থান কি? কারণ পুলিশি ধরপাকড়ের ছবি সামনে আসছে, বেশ কিছু আন্দোলনকারীদেরকে পুলিশ আটক করেছে, পাশাপাশি 5 জন আন্দোলনকারী অসুস্থ হয়েছেন।
এবং এই মুহূর্তে যে আন্দোলনকারীরা রয়েছেন তাদেরকে রীতিমতো কার্যত সেই আন্দোলনকারীদের আমরা দেখছি পুলিশ পুশ ব্যাক করছে, অর্থাৎ যে আন্দোলনকারীরা করুণাময়ী বাসস্ট্যান্ডের দিকে ছিল তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে একেবারে। সেই পুশ ব্যাক, অর্থাৎ যেভাবে আন্দোলনকারীদের সরিয়ে দেওয়া হচ্ছে, বিশাল পুলিশ বাহিনী রয়েছে এবং সেই বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী তারা পুশ ব্যাক করে দিচ্ছে এবং আন্দোলনকারী যারা ছিলেন তারা পিছু হচ্ছেন। এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী করুণাময়ী মোড়ে যেমন একদিকে যেমন যারা এই প্রতিবাদ বিক্ষোভ এখনো করছেন তাদেরকে যেমন একদিকে গ্রেপ্তার করা অর্থাৎ আটক করা হচ্ছে, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, বিভিন্ন বাস রাখা হয়েছে এবং পুলিশের ভ্যান রাখা হয়েছে এবং আমরা দেখছি যে পুলিশে পুলিশে কার্যত 6 লাখ এবং পুলিশ কার্যত আন্দোলনকারীদের পিছিয়ে দিচ্ছে, হটিয়ে দিচ্ছে এবং আন্দোলনকারীরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ যে বেশ কিছু আন্দোলনকারীদের যে এতক্ষণ ধরে তারা স্লোগান দিচ্ছিল, তারা এই মুহূর্তে সেই যে করুণাময়ী চত্বর অর্থাৎ করুণাময়ীর যে একেবারে মোড়, অর্থাৎ করুণাময়ীর চার মাথার যে মোড়, সেই মোড় থেকে দূরে আন্দোলনকারীদের সরিয়ে দেওয়া হচ্ছে। রাজীব এদিকে রয়েছে এবং এই সেই মুহূর্তে আমরা দেখছি যে যারা আন্দোলনকারী তারা দুদিকের ফুটপাত দিয়ে তারা সরে যাচ্ছেন এবং এই রাস্তা কার্যত যে রাস্তা অবরুদ্ধ হয়েছিল করুণাময়ী চার মাথার মোড়, বিশাল র্যাব বাহিনী, বিশাল পুলিশ বাহিনী তারা হঠাৎ করে সক্রিয় হয় এবং আন্দোলনকারীদের একদিকে যেমন ধরপাকড় শুরু হয়, একদিকে আটক করা হয়, ঠিক তার পাশাপাশি আন্দোলনকারীদের এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী তারা, র্যাব বাহিনী তারা সরিয়ে দিয়েছে। করুণাময়ী বাস স্ট্যান্ড চত্বর থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনকারীদের ক্রমশ সরে যেতে বলছে পুলিশের যারা ঊর্ধ্বতন কর্তা রয়েছেন তারা এই মুহূর্তে আন্দোলনকারীদের সরিয়ে যেতে বলছেন। অর্থাৎ আমরা সেই ছবি দেখাচ্ছি যে বিশাল।
একেবারে বিশ্বজিৎ, সেই ছবি এই মুহূর্তে আমরা দেখছি, যেমনটা আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ আমাদেরকে জানালেন, করুণাময়ী চার মাথার মোড় থেকে আন্দোলনকারীদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, র্যাফ মোতায়েন করা হয়েছে, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। আমাদের আরেক প্রতিনিধি প্রীতি আমাদের সঙ্গে রয়েছেন। প্রীতি, পুলিশি ধরপাকড়ের ছবিটা বিশ্বজিৎ আমাদের সামনে তুলে ধরলেন এবং বিশ্বজিৎ জানালেন যে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, র্যাব মোতায়েন করা হয়েছে, করুণাময়ী চার মাথার মোড় থেকে সরিয়ে দেওয়া হচ্ছে আন্দোলনকারীদের। আন্দোলনকারীদের এই মুহূর্তের অবস্থান কি?
দেখো, অবস্থান বলতে তারা কিন্তু প্রথম থেকেই বলছিলেন যে নোটিফিকেশন যদি জারি না হয় আজকের মধ্যে, তারা কিন্তু এখানে যে আন্দোলন অর্থাৎ করোনা হয়েছে তাদের যে আন্দোলন কর্মসূচি সেটা কিন্তু অব্যাহত রাখবেন। এবং আমরা দেখি যে তারা মিছিল শুরু হওয়ার মানে মিছিল শুরু করার আগে থেকেই অর্থাৎ মেট্রো স্টেশন থেকে যখন নামে তখন একের পর এক আন্দোলনকারীকে তাদেরকে ধরপাকড়ের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া শুরু করে দেয় পুলিশের তরফে। তবে তারপরে আমরা দেখতে পাই যে একটা মব, গোটা মব প্রায় সেখানে প্রচুর আন্দোলনকারী তারা একসঙ্গে কোনোভাবে সেই যে metro station, Karunamoyee metro station, সেখানের ভিতর থেকে বাইরে চলে আসে এবং তারপরে পরিস্থিতি যে রণক্ষেত্রের চেহারা নেয়, এবং আমরা বারংবার দেখিয়েছি যে করুণাময়ী বাস স্টপে চারিদিকে এই যে রণক্ষেত্রের চেহারা নেয় সেই ছবি। তবে পুলিশের পক্ষ থেকে যে ধরপাকড়ের প্রক্রিয়া, সেই ধরপাকড়ের প্রক্রিয়া তখন থেকেই অব্যাহত ছিল। তবে কিছুটা পরিস্থিতি এখন স্বাভাবিক তোমাকে বলতে পারি, যে ধরপাকড়ের প্রক্রিয়া সেটা চলছে, তবে রণক্ষেত্রের যে চেহারা নিয়েছিল তা কিছুটা ছত্রভঙ্গ করা গেছে। একের পর এক আন্দোলনকারী তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে বিধাননগর সাউথে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এমনটাই জানানো হচ্ছে পুলিশ মারফত।
অর্থাৎ কিছুটা হলেও পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে, যেমনটা প্রতিনিধি প্রীতি আমাদেরকে জানালেন। আরো একবার আপনাদেরকে জানাবো যে ছবি আপনারা দেখছেন, টেট উত্তীর্ণদের পর্ষদ অভিযানে রীতিমতো উত্তেজনা, শূন্য পদে নিয়োগের দাবি এবং সেই নিয়োগের দাবিতেই আজকের এই আন্দোলন, আজকের এই অভিযান, পর্ষদ অভিযান। 2022 সালের টেট উত্তীর্ণদের বিক্ষোভের ছবি আপনারা দেখছেন। করুণাময়ীতে মিছিল শুরু হতেই পুলিশি ধরপাকড়ের ছবি সামনে আসে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, তোলা হয় প্রিজন ভ্যানে, ধাক্কাধাক্কিতে কয়েকজন আন্দোলনকারী তারা অসুস্থ হন এবং বেশ কিছু আন্দোলনকারীদেরকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ। এবং যেমনটা আমাদের প্রতিনিধিরা আমাদেরকে আপডেট দিচ্ছেন, করুণাময়ী চার মাথার মোড় থেকে কার্যত সরিয়ে দেওয়া হয়েছে আন্দোলনকারীদেরকে। এখন পরিস্থিতি কিছুটা হলেও সামাল দেওয়া গেছে, র্যাফ মোতায়েন করা হয়েছে, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। টেট উত্তীর্ণদের পর্ষদ অভিযান, দফায় দফায় উত্তেজনা ছড়ায় সল্টলেকের করুণাময়ীতে, যেখানে টেট উত্তীর্ণদের এই অভিযানে উত্তেজনা। আন্দোলনকারীরা কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের মারধর করে তুলে নিয়ে যাচ্ছে আমাদের সহযোদ্ধাদের। এবার আমরা মানে আবার আমরা চেষ্টা করছি পাঁচিল টপকে আমাদের আসতে হলো। আমরা চেষ্টা করছি কোনোভাবে যাতে আমরা এবিসির সামনে অবস্থানে বসতে পারি, সেই চেষ্টায় আমরা আছি। সে জাতীয় পতাকার মর্যাদা রাখেনি এই পুলিশ। আমাদের দাবি 50,000 শূন্য পদে অবিলম্বে নিয়োগ এবং নোটিশ। আমরা 7 বছর ধরে বঞ্চনায়, আমরা 7 বছর ধরে বঞ্চিত। আমার নাম ভাস্কর বিশ্বাস।
আমরা 2022 টেট পাস আমাদের,
আন্দোলনকারীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন, স্লোগানিং চলছে, যে ছবি আপনারা দেখছেন।
কিন্তু আমরা দেখলাম যে এসএসসি নোটিশ, এডিসি দিচ্ছে, মানে স্পেশাল টিচার দিচ্ছে, সব কিছু দিচ্ছে।
আমরা হচ্ছে আগামী দিনের শিক্ষক, জাতীয় পতাকা আমাদের গর্ব। আমরা আগামী দিন শিক্ষক, দেশ গড়ার কারিগর। আজ আমাদের সঙ্গে প্রতারণা হচ্ছে, আমাদেরকে বঞ্চনা করা হচ্ছে, তাই আমরা জাতীয় পতাকা নিয়ে এসেছি। পুলিশ লাঠিচার্জ করলো, অমানবিকভাবে মারলো আমাদেরকে। আমরা শিক্ষক হয়ে পুলিশের মার খেলাম, এছাড়া কিছু করার নেই আমাদের। কি করবো, এটাই তো আমাদের ভবিষ্যৎ। বাজ ওয়েস্ট বেঙ্গল আমরা এই অবস্থা করেছি। পাঁচিল টপকে এলাম পুলিশের ভয়ে, পুলিশ মারছে, ট্যাঙ্ক ভেঙে দিচ্ছে, সেই ভয়ে। আমাদের অবিলম্বে নোটিফিকেশান চাই। আমার নাম সুভাষচন্দ্র বাগ।
এবং সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, পুলিশি ধরপাকড়ের ছবি সামনে আসে। আমরা জানি যে করুণাময়ী মেট্রো স্টেশন থেকে আন্দোলনকারীরা তারা যখন বের হয় তারপরে পথ আটকায় পুলিশ, ফলে সেখানে প্ল্যাকার্ড ব্যানার নিয়ে হাতে বসে পড়েন তারা। তারা দফায় দফায় আন্দোলন, বিক্ষোভ, স্লোগানিং চলে, পুলিশ আন্দোলনকারীদেরকে বাসে তোলে, সেই ছবি সামনে আসে। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পথে নামেন 2022 সালের টেট উত্তীর্ণরা। টেট উত্তীর্ণদের পর্ষদ অভিযানে রীতিমতো উত্তেজনা, শূন্য পদে নিয়োগের দাবি। করুণাময়ী চার মাথায় মোড় থেকে সরিয়ে নেওয়া হয়েছে, র্যাব মোতায়েন করা হয়েছে, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং আপাতত পরিস্থিতি সামাল দেওয়া গেছে।